ওদিক ওদিক। এই যে এটা কে? কে এটা? এই তো, এই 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 এই। আয় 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 আয়, এই যে আসো, আয় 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 আয়, এই নাও নাও, একটু ভয় পাচ্ছে, আসো। কি হলো, ফোন দেখে কি ভয় চলে এলো নাকি? আয় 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 আয়, আসো, আয় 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 আয়। ও বাবা, এত ভয় কেন? হ্যাঁ, এত ভয় কেন? ওই দেখো, এই যে কে, কে ওটা? হুম, এটা কে? ধুলুচান? হ্যাঁ, এটা কে? পিকু নাকি? ও পিকু, পিকু, এটা কি পিকু? কে সামনে ওটা কে? পিকুর ভাই না পিকুর গার্লফ্রেন্ড? কে এটা? দেখো তো কে, চিনতে পারছো এটা কে? এটা কে? চেনা যাচ্ছে না? কি ব্যাপার, একরকম দেখাচ্ছে কেন? কনফিউশনে পড়ে গেছে কে এটা। কি হলো, কি তোমার সঙ্গে কথা বলছে না? তুমি বলো, তারপরে বলবে ও। বলো বলো বলো, পিকু পিকু পিকু। গরম লেগেছে, জানি না কি হয়েছে ওর। পিকু, পিকু, এই যে এই যে এই যে এই যে, এটা কে? কে এটা? এটা কে? হ্যাঁ, কে এটা? কি ঘুম চলে এলো নাকি দর্পণ দেখে? এই পিকু, এই কে ওটা? তুমি কি বুঝে ফেলছো যে এটা কে? কোনো রিয়াকশান নেই কেন এখন? ও বাবা, এটা কে দেখো তো, ওইটা কে? ওইটা ওইটা এদিক না, ওদিক ওদিক তাকা, ওদিক ওদিক ওদিক। এই যে এটা কে? কে এটা?
এই তো, এই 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 ঠোকাচ্ছে ঠোঁটে। এটা কে? পিকুর গার্লফ্রেন্ড নাকি? হুম হুম কি করে? কে ওটা? পিকু, এটা কে? ও বাবা রে, দেখছে খুব সুন্দর করে যে কে এই জিনিসটা, কে এটা, কে এটা? কথা বলছে না? এই এই এই, কে পিকু? এটা কে? বুনু নাকি? না ভাইটু, না গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড কে এটা? তোমার মতো দেখতে এটা কে? কে এটা দেখো তো। এই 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 ভাবছে এটা কে, বুঝতেই পারছে না যে এইটা কে। এই এই কি, এই পিকু, কে এটা? এটা কে? একটু কথা বলো, জিজ্ঞেস করো কে। এই যে কথা বলছে। ইস ইস রে, কি বোকা সেজে যাচ্ছে। ঠোঁটে ঠোকাচ্ছে, ওরা যেরকম করে অন্য পাখির সঙ্গে সেরকম করছে। এই এই এই, খুবই মজার ব্যাপার। এই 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 এই, কি হলো? টাচ হচ্ছে না কেন? কি নরম নরম না হয়ে শক্ত শক্ত হচ্ছে কেন? এই।